হ্যাঁ তো কালকে গেস্ট এসেছে তো জিজ্ঞেস করছে কালকে তুমি হাতে খড়ি দেবে মানে হাতে খড়ি টুড়ি সব হয়ে গেছে পাকা বুড়ি একটা আর যখন ঠাকুর মশাই মন্ত্র বলছে তার আগে ওয়ান টু থ্রি ফোর এখনকার বাচ্চারা কি হয় না হাতে খড়ির আগেই তারা অনেক কিছু শিখে যায় আর কি আমাদের মানে সবার জন্যই খুবই ইয়ে ছিল আর কি আজকে ফার্স্ট ডে হাতেখড়িটা আমাদের একটা রিচুয়ালস আমরা যখন প্রথম আমাদের সময় হাতে খড়ি মানে হচ্ছে কাল থেকে আবার পড়াশোনা শুরু হয়ে যাবে বাবা আমার এটা চাপ ছিল

স্বাভাবিক সবটা দক্ষিণাটা দিতে হয় আরকি আর আমাদের ঠাকুর মশাই এটা আমাকে প্রত্যেক বছর আমাদেরকে শেখায় আর আমি প্রত্যেকবার ভুল করি এটা নাকি আচ্ছা রাজদেব এবং শুভশ্রী দুজনের মানে সরস্বতী ঠাকুরের কাছে কোন বইটা দেওয়া মাস্ট এবারে তো কলার অফ দেওয়া মাছ ছিল আমাদের কাছে এখন ও আচ্ছা আমাদের কাছে এখন শুধু মাথায় হোক কলার চলছে অনেস্টলি আজকের দিন তো হোক কলার চলছে আর মা মায়ের আরাধনা হলো আর সো হ্যা� বই ওরকম ভাবে মনে নেই রে মেইনলি আমি আসলে বই বই দিয়ে দিতাম কারণ খুব আনন্দের দিন ছিল যে দুই দিন তিন দিন পড়াশোনা করতে হবে না তাই মোটামুটি সব সাবজেক্ট গুলো দিয়ে দিতাম যে মা পাস করিয়ে দিও এবং ইউহানকেও বলেছি যে তুমি বই দিয়ে দেবে আর পড়াশোনার কোনো ব্যাপার নেই এই বছর যেটাও বললো সত্যি আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট ডে আজকে সরস্বতী পুজো তার সাথে সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আজকে আহ একদিকে যেমন প্রেম ভালোবাসা আর একদিকে বিপ্লবী সমস্ত জিনিসটাই আমাদের ছবিতেও আছে তাই হোক কলরব আজকে থেকে থিয়েটার রিলিজ হয়েছে সবাইকে আমি বলবো যে সিনেমা হলে গিয়ে তোমরাও স্পেশালি যারা যারা ক্যামেরার পিছনে আছে তাদের সবাইকে বলবো সিনেমা আরেকটা বিষয় রয়েছে আমরা সবাই জানি রাজবাড়ি না গো কিছু বলা হয়নি এই বিষয় নিয়ে সারাক্ষণ কথা বলতে পারছি না